এই এক মাস আমি যেন কলকাতাতে পড়েই আছি। বেশ কয়েকদিন ছুটছি ভিডিও শ্যুট করার জন্য।
আর গাড়ির
জার্নি এদিকে শ্যুট করছে না, তাই প্রচুর পরিমাপে আজকে শরীর খারাপ, শুধু গা গোলাচ্ছে, মাথা ঘোরাচ্ছে, তাই শরীরটা একদম ভালো নয়।
করছিল।
ট্রেনেও আমি ঘুমিয়ে পড়েছিলাম। হট করতে আমার কানে আছো আমাকে স্টেশনের মধ্যে একটু নামিয়ে দেবে।
কেউ এলো।
প্রথমে ভাবলাম কেউ হয়তো বদমাশি করছে, কারণ এখন সমাজে যা মানুষজন বোকা বানাচ্ছে কাউকে বিশ্বাস করাই উচিত নয়। তারপর দেখলাম সত্যি সত্যি একজন মা ট্রেনের মধ্যে প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে চেল্লাচ্ছে। উনি এসছেন হাওড়া স্টেশন থেকে, আমাদের এখানে মেছেদাতে নামবে, কিন্তু কেউ হেল্প করছে না। সত্যি কথা বলতে মানুষজনের ব্যবহার যা খারাপ, সেই ভেবেই হয়তো হেল্প করছে না, কিন্তু উনি সত্যিকারেই চোখে দেখতে পান না। ওনাকে ধরে মেছেদাতে নামিয়ে দিতে হবে। আমি এখানে একটা প্রশ্ন করেছিলাম, তুমি তো চোখে সেরকমই দেখতে পাও না, হাওড়া কিভাবে গিয়েছো? উনি বললেন আমি খুব কম দেখতে পাই, একদমই দেখতে পাই না দেখেই মনে হয়।
তো
হাওড়াতে কিছু আনার উদ্দেশ্যে গিয়েছিল, এইভাবে এত রিস্ক নিয়ে কে যায়? আমি বললাম স্টেশনে নামিয়ে দেবো, ওভারব্রিজে কিভাবে যাবে?
স্টেশনে।
স্টেশনে নেমে একজন দিদিভাইকে বলে দিয়েছি যে ওভারব্রিজটা যেন একটু হাতে করে নিয়ে যায়।